সকাল বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। আর Mampi's kitchen daily lifestyle নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত বন্ধুরা। আর দেখতেই পাচ্ছ মা ওদিকে কাজ করছে আর আমি এদিকে রান্নাবান্নার কাজগুলো করছি। মায়ের সকাল সকাল দোকানের রেসিপি কমপ্লিট হয়ে গেছে, আর সেটা খুব তাড়াতাড়ি আমার ইউটিউব চ্যানেলে তোমরা পেয়ে যাবে বন্ধুরা। আর আজকে তোমাদের সকলের কাছে অনুরোধ রইল, আজকে ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকো। আশা করবো আজকের ভিডিওটা তোমাদের সত্যি খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করতে বন্ধুরা ভুলো না। অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো।
আর এই যে বন্ধুরা, তোমাদের তো আগের দিন আমি দেখিয়েছিলাম বাড়িতে কচুরলতি হয়েছে, সেইটাই আজকে মা তুলে নিয়ে এসছে। দেখো কি সরু সরু, কিন্তু এতটাই খেতে টেস্টফুল বন্ধুরা, কি বলবো তোমাদের। এর আগেও একদিন খেয়েছি আমরা। আর এই যে আজকে অল্প কথা তুলে নিয়ে এসছে মা। আর এই যে সমস্ত কাপড় ঘরে মেলে দিয়েছি। আর দেখো বন্ধুরা কত বড় কাঁঠালটা, কিন্তু এত বাজে খেতে কি বলবো তোমাদের না।
মা এদিকে কচুরলতিগুলো বেছে নিক, আর আমি এদিকে দেখো বন্ধুরা কি কি রান্না করছি সেটা তোমাদের দেখাই। এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাছের ঝোল করছি, আর তোমার এদিকে রুটি করে নিচ্ছি। আর আমি না আটা সবসময় খুরমা করে তারপরে রুটি বানাই। তোমরা কে কীভাবে রুটি বানায় অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা। আর এইদিকে রুটি বানাতে বানাতে এখন আমি মায়ের সাথে গল্প করছি, অনেক গল্প থাকে, সেগুলো তোমাদের সাথে একদিন শেয়ার করব। যদিও তোমরা শুনে হয়তো হাসবে সেই সব গল্পগুলো, যেহেতু রান্নার বিষয়, এর বাইরে তেমন একটা গল্প আমাদের হয় না, হয় এমনি টুকটাক গল্প, সেইগুলো তো আর শেয়ার করা যায় না বলো বন্ধুরা।
সমস্ত কিছু করে দিয়ে
বেশিরভাগ তো রান্নার গল্পই হয়, কি রান্না করব, কি রেসিপি করব, কি রেসিপি তোমাদের সাথে শেয়ার করলে তোমরা সহজেই সেটা ঘরে বানিয়ে খেতে পাবে, এই কারণে এই সব জিনিসগুলোই বেশি আলোচনা হয়।
তারপরে এই দেখো এখন যেমন আর ওই কারণে
আর আজকে মা সকাল সকাল দুখানা একদম পুরো বিনা তেলে দুটো রেসিপি করেছে, সেটা খুব শীঘ্রই তোমরা পেয়ে যাবে বন্ধুরা। আর আজকে একটা ঘটনা বলি যেটা কালকে রাতে আমাদের সাথে ঘটে গেছে।
ওদের তো আর ওইসব ছিল না, ধরেছে করে নিয়েছে।
অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর সাথে থেকো, তাহলে তোমরা সম্পূর্ণতা জানতে পারবে বন্ধুরা। আমাদের সাথে যে এমন একটা ঘটনা ঘটবে, বিশেষ করে আমার সাথে, আমি এটা ভাবতেও পারি না, মানে কল্পনারও বাইরে ছিল যে এমন একটা ঘটনা আমার সাথে ঘটে যাবে। কোথা থেকে কি হয়ে গেল বন্ধুরা, মানে বুঝতেও পারলাম না আমি। সেটাই তোমরা সম্পূর্ণ ভিডিওর সাথে থেকেও বুঝতে পারবে। আর তোমার জল পড়ছিল বলে মেশিনটা অফ করে আসলাম। আর এতটাই গরম বন্ধুরা কি বলবো, যেমন মেঘ করেছে তেমন রোদ্দুর, সেটাও আমি তোমাদের দেখাবো একটু পরে।
ওর জন্য এখন শাওরির জায়গায় তো এসেছে, শাওরি
করছে বউ ঘুমাচ্ছে।
আর আমার প্রায় রুটি করা কমপ্লিট হয়ে গেছে, এরপরে মাছের ঝোলটা করব, ব্যাস রান্না আজকের মতো আমার কমপ্লিট বন্ধুরা। আর এই দেখো বন্ধুরা মেঘ করেছে, শুধু দেখো। আর একদিকে রোদ্দুর একদিকে মেঘ, দেখতেই অন্যরকম লাগছে পরিবেশটা একদম। আর তোমাদের কেমন লাগে এরকম পরিবেশ দেখতে অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানিও বন্ধুরা। আমার তো সেই ভালো লাগে এরকম পরিবেশ দেখতে।
সেজে গুজে দেখছিস তুই ওই নাইটি বোরকা ওটা নিয়ে শর্ট করলে পর হয় না।
আর আমি তো জানলা দিয়ে ভিডিও করছিলাম, ভালো লাগছিল না, ওই কারণে ছাদে চলে এসেছি টুক করে তোমাদের সাথে শেয়ার করতে। দেখো ওইদিকে দেখো পুরো বন্ধুরা আলো, আর এইদিকে পুরো ঘন মেঘ একদম। আর এই যে আমিও একটু ভিডিও করে নিচ্ছিলাম, ব্যাস হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেছে বন্ধুরা। আর ভিজলে এখন পুচকুসোনা ঠান্ডা লাগবে, আর বিকালবেলা ভেজাটাও ঠিক হবে না, ওই কারণে তাড়াহুড়ো করে ঘরে চলে এসেছি। আর এই দেখো বৃষ্টি পড়ছে, কি জোরে বৃষ্টি নেমেছে, তেমন হাওয়া ছাড়েছে আবার। কিন্তু বন্ধুরা এরকম বৃষ্টি সকাল থেকেই হচ্ছে, কিন্তু হলে কি হবে, একদম তোমার হচ্ছে গরম কমেনি, বরঞ্চ গরম আরও বেড়ে গেছে জানো না। আর এই যে স্তুতি সোনাকে নিয়ে বিকেলবেলা একটু বেরিয়েছিলাম, বাইরে আর বেরোয়নি, ঘরেই ছিলাম, মানে একদম ঘরের সামনে যে চাতালটা আছে আমাদের সেখানেই খেলা করছিলাম ওর সাথে। দেখো এইরকম করলে ও এত খুশি হয় বন্ধুরা।
আমার কি এত গতি বুড়ি, এত
আর ক্যামেরা দেখলে বন্ধুরা আর অন্য কিছুও বোঝে না।
মা এই ফুলগুলো দিয়ে তোমার হাতে বানিয়ে দিতে হবে, তো পায়ে বানিয়ে দিতে হবে।
আর তোমার দেখালাম যে রজনীগন্ধা ফুল ফুটেছে, অবশ্যই তোমরা কালকে ব্লগে দেখতে পেরেছো আমার।
কালকে পরে পরে
আর সেটা দিয়ে ওকে আজকে তোমার ভাবছিলাম একটু সাজাবো, দেখা যাক পরে সাজিয়ে ফটো তুলে সেটা তোমাদের সাথে শেয়ার করব আমি।
উরি বাবারে। হ্যাঁ হ্যাঁ চলো।
আর এই যে আমার পর মা নিয়েছে কোলে, দেখো দুষ্টুমি দেখো মায়ের সাথে ওর। ওকে নিয়ে একটু নাড়াচাড়া করলে, ওকে নিয়ে দুষ্টুমি করলে না ভীষণ খুশি হয়। অনেক বাচ্চা আছে ভালোবাসে না, কিন্তু স্তুতি সোনা একদম আলাদা, ও খুবই ভালোবাসে এরকম করলে। সারাক্ষণ ওর বাবার সাথে তো এরকম করতেই থাকে।
হ্যাঁ?
উঠে গেছে।
আয় বলো, আয় আয় শোনায়, আয় ডাকো, আয় আয়
মানে ওকে দাঁড় করানোর ইয়ে করা হচ্ছে, ও দাঁড়াবে না, ও বসে চেয়ারের তোমার দান্তিটাকে খাবে, ওই কারণে মায়ের সাথে দেখো কেমন রাগারাগি করছে।
আয় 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 বলো, আয় আয় আয়।
আর এই যে এখন খেলা শুরু করে দিয়েছে, এসে জামা চেঞ্জ করানো হয়ে গেছে। যেহেতু বন্ধুরা বাইরে এত বীভৎস গরম, পুরো ঘেমে গেছিলো, ওই কারণে আবার জামা চেঞ্জ করে আর একটা জামা পরিয়ে দেওয়া হয়েছে। দেখো খেলার ইয়ে দেখো ওর শুধু। আর এই যে এই কৌটোটা নিয়ে খেলতে এখন কী যে ভালোবাসে, পুতুলগুলোকে এখন বাদ দিয়ে দিয়েছে খেলা। এখন যত তোমার বিস্কুটের কৌটো বলে এই কৌটো বলে ওইগুলো নিয়ে খেলতে আরম্ভ করে ও। আর তোমরা তো ভিডিওই দেখেছোই বন্ধুরা ও কেমনভাবে খেলে বিস্কুটের কৌটোগুলো নিয়ে। দেখো এই পুতুলটাকে আরেকটা পুতুল নিয়ে খেলে, ওই পুতুলটাকে ধুইয়ে দিয়েছি, তাই এই পুতুলটাকে দিয়েছি ওর হাতে। আর আমার মনে হয় কি বলো তো বন্ধুরা, ওর মারি না তোমার এখন হয়তো কিছু একটা ইয়ে হচ্ছে, যেহেতু কামড়াতে গিয়ে কামড়াতে না পারলে না ভীষণ খচে যাচ্ছে ও, কান্নাকাটি বা দিয়ে দিচ্ছে একদম। আর এই দেখো এটা সকালবেলা তোমার বৃষ্টি হচ্ছিলো তখন ভিডিওটা করেছিলাম। আর এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা কি বলো তো, আমি তোমাদের বলবো না, তোমরা অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানিও। কালকে রাত প্রায় 1:30 না 2টো বাজে তখন ঘুম থেকে উঠে বাথরুমে গিয়েছি, আর হঠাৎ দেখি 5-6খানা তোমার এরকম ঘরে ঘোরাঘুরি করছে। এতটাই ভয় পেয়ে গেছিলাম বন্ধুরা কি বলবো, যে সবগুলোকে তাড়িয়েছি, শুধু এই একখানা কোথায় ছিল কি জানি, সকালবেলা দেখছি এখানে আছে। দিয়ে তারপরে এটাকে এখন তাড়ানোর ব্যবস্থা করছে। এই দেখো পুরো পাটকাঠির মাথায় নিয়ে নিয়েছি ওকে আমি। ভয়ও লাগছিল বন্ধুরা, তবুও সাহস জুগিয়ে নিয়ে বের করছি, মারবো বাইরে নিয়ে গিয়ে ওকে। আর বন্ধুরা তোমরা মারাটা দেখতে পারবে না, যেহেতু ও কিছুক্ষণ পরেই উড়ে গেছে বাইরে বের করতে।
দাও টাটা দাও সোনা।
আমি হাজব্যান্ডকে বললাম পুরো ভিডিওটা করো, যে ওকে বললো না মারার ভিডিও তো দেওয়া যায় না, ওই কারণে আর বন্ধ করে দিয়েছে।
ওর বাবার সামনে পুরো শান্ত, যেই বাবা চলে গেছে ব্যাস।
ব্যাস মারার আগেই ও উড়ে পালিয়ে গেছে আকাশে। মানে আমার সাথে যে এরকম একটা ঘটনা ঘটে যাবে বন্ধুরা ভাবতেও পারিনি, যে অত সুন্দরভাবে ওকে বের করলাম তোমার ফেলে দেবো বলে, কিন্তু না বন্ধুরা, ও কি চালাকি করে আমার সাথে পুরো একদম ঘর থেকে বাইরে বেরোলো, দিয়ে পালিয়ে
টাটা দাও, টাটা দাও সবাই, টাটা
টাটা দাও তো,
গেল।
টাটা দাও,
ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, টাটা দাও
আর এই যে
টাটা
সবাইকে।
মা স্তুতি সোনার সাথে আবারও খেলা শুরু করে দিয়েছে।
টাটা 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 করো, টাটা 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 করো, টাটা টাটা।
আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বন্ধুরা তোমরা আমাকে কমেন্টে জানিও।
হ্যাঁ তুমি পারো তো, টাটা করো, করো, টাটা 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 করো, টাটা টাটা টাটা, তুমি পারো তো, করো করো, টাটা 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 টাটা
যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং যত তোমাদের নতুন বন্ধুরা আছে তোমরা সবাইকে শেয়ার করো আমার ব্লগটা বন্ধুরা। তোমাদের কাছে বিশেষ অনুরোধ রইল। আর তোমাদের সাথে আগামীকাল দেখা হবে নতুন একটি
এখন করবে না।
টাটা টাটা টাটা, I I I করো, আই, হ্যাঁ টাটা টাটা
ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজ এই ব্লগটা যে যেখান থেকে দেখছো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো।
হ্যাঁ,
করো,
আর এখনও আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার
দুষ্টু দুষ্টু শুধু।
টাটা টাটা।
চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্ট করো, আমার পাশে থেকো বন্ধুরা।
এই এই দুষ্টু পাখিটা, এই দুষ্টু পাখিটা, এই দুষ্টু পাখিটা, এই দুষ্টু পাখিটা।
তোমাদের সকলের কাছে অনুরোধ রইল, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে শুভরাত্রি জানিয়ে আমি আমার ব্লগটি আজকে এখানেই শেষ করছি।
তাই তাই করো, তাই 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 মামা বাড়ি যাই, দুধু ভাত খাই, তাই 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 দুয়ারে বসে খাই, মামি এলো ঠেঙা নিয়ে, দৌড়িয়ে পালাই, দৌড়িয়ে পালাই।
আর তোমাদের সাথে আগামীকাল দেখা হবে নতুন একটি ব্লগে। তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, তোমাদের কমেন্ট করলে আমার মনের মধ্যে আর শক্তি এবং উৎসাহ বাড়ে পরের দিনের ভিডিও তৈরি করার জন্য বন্ধুরা।
নাচি নাচি করে দাও, নাচি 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 নাচি, এই নাচি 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 নাচি।